তো আমি হঠাৎ করে বইটা খুলে আমি বোঝা পড়া কবিতাটা পড়ছিলাম পড়তে পড়তে ভাবলাম আমার বন্ধুদেরকে একটু শোনাই পাঁচ করেই শোনাবো কারণ কিছু কবিতা এমন কিছু কবিতা আছে যেগুলো আমার আবৃত্তি করতে ভালো লাগে না পাঠ করতেই ভালো লাগে আর কবিতাটি আমি নতুন মানে পড়ছি এই সবে সেই কারণে কবিতাটা বহুবার শুনেছি কিন্তু আমি পড়ছি এই মানে খুব বেশি দিন না তো যাই হোক কবিতাটি আমার মুখস্থ নেই যে আবৃত্তি করব তো আমি একটু পাঠ করি আমার বন্ধুদের শোনানোর চেষ্টা করছি বোঝা পড়া কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মনেরে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটাই ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকে দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে পাকি। মান্ধাত্তারি আমল থেকে চলে আসছে এমনই রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্ত থেকে পাঁজরগুলো উঠল কেঁপে আর্ত রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবে রে তাই কহজে ভালো মন্দ যাহাই আসো সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগে চক্ষু বুঝে বহিয়ে দিলাম অস্ত্র সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোল যদি জীবন খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুরুল মারো দোহায় তবে এ কার্যটা যত শীঘ্র পারসারো খুব খানিকটে কেঁদে কেটে অস্ত্র ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে এক একরকমে করে বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই তাহার সঙ্গে টুকুন তফাত হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে